গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। অর্পিতা ভ্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি অর্পিতা নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভ্লগসটা এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজে বিকাল প্রায় সাড়ে পাঁচটা মতো।
আজ বিকেলটা খুবই স্পেশাল, I mean বিকেলটা না রাতটা। তো আজকে তো একটু পার্টি আছে, তো অনেক দিন পর ভোজ খাওয়ার নেমন্তন্ন পেলাম। তো আমাদের কাছে বাঙালিদের কাছে পার্টি মানেই ভোজ। তো যাই হোক, তো এই যে সকাল বিকেলবেলাতে ঘর বারান্দাগুলো একটু ঝাড়ু দিয়ে দিয়েছি। আর বিকেলবেলাতে ঘর বারান্দা ঝাড়ু না দিলে মনটা কেমন কেমন করে। তারপর চলে গেছিলাম সোজা ছাদে তো জামা কাপড়গুলো তুলতে। তারপর প্রচণ্ড খিদে লেগেছিলো, একটা কলা তো আমি খেয়ে নিয়েছি। তারপরে এই যে তরমুজটাকে কেটে রাখছি, অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে, কবে কাটবো কাটবো করে আর কাটা হচ্ছে না, সুযোগই পাচ্ছি না। তাই ভাবলাম যে আজকেই কেটে রাখি, কারণ উনি তো আজকে ডিউটি থেকে আসছেন।
কাজ তো মোটামুটি আমার হয়ে গেছে, আর ওয়াটারমেলনটা কেটে রাখলাম। তো এবার একটু বসি, আর তো কোনো কাজ নেই এখন, আবার সেই সন্ধেবেলায়। তো চলো।
তারপর এই যে ওনারা তো চলে এসছেন, তো চলো ওদেরকে তরমুজটা আগে সার্ভ করে দিই। আর এই যে আমার মেয়ে হাঁটতে পারছে না, অনেকটা শরীর খারাপ করছে, তো চলো। আর এই যে ওরা চলে এসছে, আসার পর তরমুজটা উনি তো খেতে লেগেছে, আর মেয়েকে খেতে দিচ্ছে না, কেননা অনেকটাই ঠান্ডা ফ্রিজে ছিল, আর এমনিতেই কাশি শুরু হয়ে গিয়েছে, তো আরও কাশি হয়ে যাবে। তো বাচ্চা ছেলে তো কিছু করার নেই। তো যাই হোক, আর এই যে ওষুধটা উনি চলে গিয়েছে, ও নিজে নাকি একা খাবে।
খেয়ে দিয়ে চলে গেলেন, আর কি বলবো।
তো
তো চলো, ও ও তো ডিউটি চলে গেল। আর এই যে সবটাই পড়ে আছে, আমাকে এটা খেয়ে শেষ করতে হবে, কেননা অনেক দিন আনা হয়ে গেল। তো চলো এটাই খেয়ে শেষ করে দিই।
তারপর এই যে উঠলো হয়তো কটক যাই, তো যাই হোক আমাদেরও সেই হাল হয়েছিল যে রাত্রিবেলায় পার্টিতে যাবো আর ভ্রু প্লাক করবো না, তাই কখনো হয়? তো সেটাই ভেবে চিন্তে ছটার সময় বেরিয়ে পড়লাম ভ্রু প্লাক করতে। তো অলরেডি আস্তে আস্তে সাতটা বেজে গিয়েছিলো, কিন্তু কিছু করার নাই, মেয়ে ছেলে তো ভ্রু প্লাক করতেই হবে। আর পার্টিটা হচ্ছিলো আজকে কফি হাউসে। তো কোন উদ্দেশ্যে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, তো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই যে চ্যানেলটিকে যারা যারা এখনও অবধি আমার সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তারপরে ওখান থেকে আসার পর এই যে মেয়েকে একটু চা আর ব্রেড করে খাইয়ে দিয়েছি, তারপর ওষুধটাও খাইয়ে দিলাম, কেননা কাশিটা তখন অতিরিক্ত শুরু হয়ে গিয়েছিলো। তারপরে এই যে ভাত কাটাও বসিয়ে দিই, কেননা ওকে তো আমাকে খাইয়ে নিয়ে যেতে হবে, আমরা তো ওখানে খাবো, ও তো কিছুই খেতে পারবে না। তারপরে একটু সুযোগ সময় বুঝে ওকে পড়াতে বসে পড়েছি। আর পড়তে বসে কতটা দুষ্টুমি করছে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আজকে কী উদ্দেশ্যে পার্টি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করি। তো আজকে পার্টিটা আমাদের মেয়াদ কিন্তু এই বিশাখাপত্তনমে আর একটা বছরই আছে, কেননা একটা বছর পর এখান থেকে আমাদেরকে ট্রান্সফার করে দেবে। I mean যে ব্রাঞ্চটা আছে এখানে, সেই ব্রাঞ্চটা বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে আমাদেরকে কোথায় ফেলবে আমরা নিজেও জানি না। তারপরে একটু আলতা পরে নিয়েছি, আর এই যে মেয়েকে ভাত খাওয়াতে বসে পড়েছি। তো চলো ভাত খাওয়াটা মেয়েকে খাইনি, তারপর তো তোমাদের দাদাভাই চলে আসে।
আমি তো রেডি হয়ে গেছে, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখতে পাচ্ছ মেয়ে তো অনেকটাই কাশছে, আর মেয়েকে আমি রেডি করে দিয়েছি। তো চলো তোমাকে মেয়ে মেয়েকে একবার দেখাই। তো এই যে আমার মেয়ে, হাই করো।
এসো আমার কাছে এসো। কাম গির বাবা, দিকে গেল। তো চলো রেডি হয়ে গেছে, আর কর্তামশাই তো চলে আসবে একটু পরেই।
তো আমরা রেডি হয়ে বসেছিলাম, তখনই দেখলাম যে তোমাদের দাদাভাই চলে এসেছে। তারপরে বাবা মেয়ে একটু ভালোবাসা শুরু হলো, মাঝখানে চলে এলো মিষ্টি মুখ সোনা। তো মিষ্টি সোনা ওখানে ভাবছিল কখন আমাকে আন্টি নেবে, কিন্তু এই যে আঙ্কেল তো ছাড়েই না। তো যাই হোক, তো চলো ওদেরকেও তো ভালোবাসা শুরু হলো। আর এই যে হ্যাঁ, ওখানে গিয়েই মানে অনেকটাই খুশি হয়েছিল, অনেকটাই হাসি মজা ঠাট্টা সব কিছু হয়েছিল, বেশ ভালো লেগেছিলো। তো যাই হোক, আর এই যে সাপে ব্যাঙ ধরেছে দেখতে পাচ্ছ। তো চলো অনেকটা দেরি হয়ে গিয়েছে, আর চলে যাই, মানে সারা রাত দশটা তো বেজে গেছে। আমাদের এখানে পার্টি মানে জানো তো রাত দশটা, কেননা কফি হাউস বন্ধ হয়ে যাওয়ার পরে আমাদের পার্টিটা শুরু হয়। আর এখানে একটু সুচ্চ করে, I mean ছোট্ট করে মানে পোজ নিয়ে একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে জুস জুস দিচ্ছিল। আর এখানে মানে বসেছিলাম যে বক্তৃতা শোনার জন্য, I mean manager বক্তৃতা দেবে যে কবে বন্ধ হবে না হবে আর কি হবে না হবে। তো যাই হোক, সেগুলো তো শুনে নিয়েছি। আর এই যে মেয়ে মামি একটু বসে পড়েছি ভিডিও করতে। তারপর চলে চলে গেছি সোজা খাবার কাউন্টারে। আর এখানে বুফে সিস্টেম ছিল, খাবারে ছিল সাদা পোলাও, কেরালা পরোটা, একটা সবজি ছিল পনির দিয়ে, চিকেন ছিল, পাঁপড়, ফিশ ফ্রাই, আরও অনেক কিছু ছিল। তো সব কিছু বলা সম্ভব না। তো যাই হোক, আর এই যে মেয়েকে আইসক্রিম খেতে বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাস্ট অবধি দেখবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা অনেক অনেক ভালো থাকো।